প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাংসদ শাহরিয়ার আলমকে আওয়ামী লীগ থেকে বহিষ্কারের দাবিতে মুক্তিযোদ্ধাদের মানববন্ধন। রাজশাহীতে ছয় বছরের নাবালিকাকে ধর্ষণ চেষ্টার আসামি গ্রেফতার। রাজশাহীতে প্রস্তাবিত বঙ্গবন্ধু রিভার সিটি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। মহান মুক্তিযুদ্ধের সংগঠক ও জাতীয় নেতা শহীদ এ এইচ এম কামারুজ্জামানের সন্তান বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman লিটনের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্রকারী শাহরিয়ার আলম এমপিকে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে অবিলম্বে বহিষ্কারের দাবিতে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ রাজশাহী জেলা ও মহানগর unit command, sector commanders forum মুক্তিযুদ্ধ একাত্তর এবং মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড রাজশাহীর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ রাজশাহী মহানগর ইউনিট কমান্ডের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা ডক্টর আব্দুল মান্নানের সভাপতিত্বে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল, বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, বীর মুক্তিযোদ্ধা আবুল হাসান খন্দকার, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এন্তাজুর হক বাবু, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট সাইফুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা ইয়াসিন আলী, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মতিউর রহমান। মানববন্ধনে বক্তারা বলেন, বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল আওয়ামী লীগের একজন অত্যন্ত পরিশ্রমী ও নিবেদিত প্রাণ নেতা ছিলেন। বাঘা দলিল লেখক সমিতির কমিটি নিয়ে সংঘর্ষে মৃত্যু হয় আওয়ামী লীগ নেতা বাবুলের। এর মূল পরিকল্পনাকারী শাহরিয়ার আলম এমপি। তাকে রাজশাহী জেলা ও মহানগরে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। আমরা বীর মুক্তিযোদ্ধারা বাবুল হত্যার বিচার চাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বক্তারা বলেন, মহান মুক্তিযুদ্ধের সংগঠক ও জাতীয় নেতা শহীদ এ এইচ এম কামারুজ্জামানের সন্তান জননেতা A H M Khairuzzaman Liton Bangladesh Awami লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের তিনবারের নির্বাচিত মেয়র। তার বিরুদ্ধে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করেছে ষড়যন্ত্র ও অপপ্রচারকারী শাহরিয়ার আলম এমপি। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জননেতা এ এইচ এম খায়রুজ্জামান লিটনের বিরুদ্ধে ষড়যন্ত্র ও অপপ্রচারকারী শাহরিয়ার আলমকে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি।
বিচার চাই। আমরা এই যে বাঘায় যে আমাদের সেক্রেটারি নাম কি বা আশরাফুল আলম বাবুর যে হত্যাকাণ্ড, এটার আমরা সুষ্ঠু তদন্ত সহ তার বিচারের দাবি করি। কিন্তু একটি মহল এই বিচারকে বা প্রলম্বিত এবং এই বিচারকে অন্য খাতে প্রবাহিত করার জন্য যে অপচেষ্টা করছে, যখন মানুষ জানাজায় দাঁড়িয়েছে, অনিল সরকার রাজশাহী জেলা আওয়ামী লীগের সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, তাকে জানাজা বাদ দিয়ে যে লাঞ্ছিত করা হয়েছে, খায়রুজ্জামান লিটন সম্বন্ধে অপবাদ দেওয়া হয়েছে, এগুলার আমরা সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই।
বীর মুক্তিযোদ্ধা,
আর শাহরিয়ার আলম যদি আপনি এতই দরদি হন, তো এইটা তো আরও দশ দিন আগে ঘটেছে, আপনি কেন এই যে জখম হয়েছে তাকে ঢাকা নিয়ে গেলেন না? আপনি কেন তাকে দেখতে আসলেন না? আপনি কেন তার চিকিৎসার সুখবর নিলেন না? যখন লাশ হাতে পেলেন তখন ওই ঘোলা পানিতে মাছ শিকার করার আপনার বহুত শখ হয়েছে। আমরা মহানগর আওয়ামী লীগ, মহানগরের যত মুক্তিযোদ্ধা আছি, আমরা সচেতন, আমরা সজাগ, আমরা এর দাঁত ভাঙা জবাব দেব। এর প্রতিবাদী আজকের এই মানববন্ধন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রাজশাহীর দুর্গাপুর থেকে ছয় বছরের নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণ চেষ্টা মামলার আসামি নাইম হোসেনকে গ্রেফতার করেছে র্যাব পাঁচ। শনিবার সকাল নয়টার দিকে উপজেলার মঙ্গলপুর নামক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। সে বাগমারা উপজেলার পানিয়া গ্রামের মানিক মোল্লার ছেলে। র্যাব পাঁচ সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, গত আঠারো এপ্রিল দুপুরে বাড়ির পাশে মোল্লাপাড়া জামে মসজিদের পাশে ছয় বছরের এক নাবালিকা খেলা করছিল। এ সময় একই গ্রামের নাইম হোসেন তাকে চিপস খাওয়ার প্রলোভন দেখিয়ে কৌশলে ডেকে নিয়ে নিজ বাড়ির ভিতর জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করে। ভিকটিমের দাদা নামাজ পড়ে আসামির বাড়ির সামনে দিয়ে আসার পথে ভিকটিমের ডাক চিৎকার শুনতে পায়। তখন আসামির বাড়ির সামনে দরজার কাছে গিয়ে দেখে আসামি ভিকটিমকে জড়িয়ে ধরে টানা হেঁচড়া করছে। এ সময় আসামি ভিকটিমের দাদাকে দেখে দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে ভিকটিমের দাদা বাদী হয়ে বাগমারা থানায় ধর্ষণ চেষ্টা মামলা দায়ের করেন। পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি র্যাব উক্ত ঘটনা ছায়া তদন্ত শুরু করে। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ রাজশাহী মহানগর ইউনিট কমান্ডের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর একটায় নগরীর সাগরপাড়াস্থ রাজশাহী মহানগর মুক্তিযোদ্ধা ভবনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton. Bangladesh মুক্তিযোদ্ধা সংসদ রাজশাহী মহানগর ইউনিটের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল। উপস্থিত ছিলেন সাবেক জেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা advocate Motiur Rahman, advocate Saiful Islam Yasin Molla, sector commander forum বিভাগীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হাসান খন্দকার, রাজশাহী মহানগর আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা নওশের আলী সহ মুক্তিযোদ্ধাবৃন্দ।
বাংলাদেশের মানুষ আমরা উন্নয়নের সুযোগ সুবিধা সকলেই পাচ্ছি এবং ভোগ করছি এবং আরও বেশি উন্নত জীবনযাপনের জন্যে বাংলাদেশের মানুষকে সেই জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন এবং সেই উন্নয়নগুলো দৃশ্যমান হচ্ছে, আমরা সেগুলি উপভোগ করছি, আমাদের দেশের লাভ হচ্ছে। সেই সময় এই সরকারি দল বাংলাদেশ আওয়ামী লীগ বা স্বাধীনতা নৃত্যকামী দল আওয়ামী লীগকে হেয় করার জন্য, ছোট করার জন্য নানা অপচেষ্টা লক্ষ্য করছি। এটি আমাদেরকে সকলকেই সমবেতভাবে প্রতিহত করতে হবে। কারণ নিশ্চয়ই আমরা বুঝি আওয়ামী লীগ মানেই মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ মানে স্বাধীনতা, আওয়ামী লীগ মানে বাংলার মানুষের, খেটে খাওয়া মানুষের উপরে একটা বিশাল বটবৃক্ষের মতো একটা ছাতা, এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নেতৃত্বেই দেশটা কিন্তু স্বাধীন হয়েছে। আপনারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন উনিশশো একাত্তর সালে, জাতির পিতার সাতই মার্চের ঘোষণার পরেই আপনারা প্রস্তুতি নিয়েছিলেন এবং মানসিকভাবে সম্পূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন যে যুদ্ধ যুদ্ধ ছাড়া কোনো পথ নেই, যুদ্ধ করতে হবে। তো সেই দিনে আপনারা যুদ্ধক্ষেত্রে গিয়েছিলেন। আপনাদের অনেক সঙ্গী সাথী যারা শাহাদত বরণ করেছেন, যারা আর ফিরে আসেননি, তাদের জন্য আমাদের হাত।
বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton এবং রাজশাহী পবা মোহনপুর আসনের সাংসদ মোহাম্মদ আসাদুজ্জামান আসাদের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্রকারী শাহরিয়ার আলম এমপিকে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বহিষ্কারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল পাঁচটায় নগরীর লক্ষ্মীপুর মোড় থেকে মিছিলটি শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় লক্ষ্মীপুর মোড়ে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদ সভায় উপস্থিত বক্তারা রাজশাহী চারঘাট বাঘা আসনের সংসদ সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বিতর্কিত বক্তব্য প্রত্যাহার ও তাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কারের দাবি জানান। পবা উপজেলা পরিষদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ পপির আয়োজনে প্রতিবাদ সভায় সংহতি প্রকাশ করে রাজশাহী জেলা শ্রমিক লীগ। এ সময় ভাইস চেয়ারম্যান পপির সমর্থক ও জেলা শ্রমিক লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রাজশাহীতে প্রস্তাবিত বঙ্গবন্ধু রিভার সিটি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে নগর ভবনের মেয়র দপ্তর কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton. সভায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের chairman professor doctor Sajjad Bakul, Rajshahi city কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর ইসলাম তুষার, রাজশাহী মহানগরীর সমন্বিত নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের engineer adviser Ashraful Haque, project management specialist Golam Morshed, নির্বাহী প্রকৌশলী মাহমুদুর রহমান, নির্বাহী প্রকৌশলী নীলুফার ইয়াসমিন, নির্বাহী প্রকৌশলী সুব্রত কুমার সরকার, নির্বাহী প্রকৌশলী A B M Asaduzzaman sweet সহ প্রকৌশল বিভাগের প্রকৌশলীবৃন্দ উপস্থিত ছিলেন। নাটোরের লালপুরের নিজ বাড়ির শয়নকক্ষ থেকে দুবাই প্রবাসী সোহানুর রহমানের স্ত্রী শিউলি বেগমের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে উপজেলার চংধুপইল ইউনিয়নের কামারহাটি তেনাচোড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শিউলি বেগম দিনাজপুরের নবাবগঞ্জ থানার হরিনাথপুর গ্রামের মফিজুর রহমানের মেয়ে। লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিম আহমেদ স্থানীয়রা জানান, প্রবাসী সোহানুর রহমান ও তার ছোট ভাই রিপন আহমেদ দুজনেই দুবাই প্রবাসী। তাদের বাবা ঢাকায় গার্মেন্টসে চাকরি করেন। এজন্য সোহানুর রহমানের স্ত্রী শিউলি বেগম তার দেড় বছর বয়সী সন্তান ও ছোট ভাই রিপনের স্ত্রী নিতু বেগমকে নিয়ে ওই বাড়িতে বসবাস করত।
গত কয়েকদিন ধরে সোহানুরের ছোট ভাই রিপনের স্ত্রী নিতু বেগম তার পরীক্ষার জন্য বাবার বাড়িতে যায়। এ সময় অজ্ঞাত এক ব্যক্তি শিউলি বেগমের মামা পরিচয় দিয়ে তিন থেকে চার দিন ধরে সেই বাড়িতে রাত্রি যাপন করত। আজ সকালে নিতু বেগম বাড়িতে ফিরে এসে ডাকাডাকি করলে অজ্ঞাত এক ব্যক্তি দরজা খুলে দিয়ে পালিয়ে যায়। পরে নিতু বেগম ঘরে গিয়ে খাটের ওপর কাঁথা দিয়ে ঢেকে রাখা অবস্থায় শিউলি বেগমের মরদেহ দেখতে পায়। এ সময় তার চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে মরদেহ দেখে পুলিশে খবর দেয়। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, শিউলি বেগমকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। নিহতের শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। ময়নাতদন্ত শেষে সঠিক কারণ জানা যাবে। তবে অজ্ঞাত পরিচয়ধারী ওই মামার এখনো কোনো সন্ধান পাওয়া যায়নি। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।